ফ্রেন্ডস, আমি চালের গুঁড়ি করে নিয়েছি, মিক্সিতে বেটে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো নুন দিলাম। এবার আমি কিছুটা গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছি, এবার গুঁড়ো দুধটা এর মধ্যে দিয়ে দেব। এবার দুধ আর চালটা গুলিয়ে নিলাম, পাতলা করে নিলাম পরিমাণ মতো। এটা তো অনেকটাই পাতলা হয়ে গেল।
কি হচ্ছে আজকে মেনুতে সেটা তো।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি পাটিসাপটা বানাতে পারি না, একটু পাটিসাপটা বানানোর চেষ্টা করছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে কমেন্ট করে বলবেন আমি কি ভুল করেছি। আমি পারি না, আমি ট্রাই করার চেষ্টা করছি। এবার কেটে দাও।
এখন নারিকেলের পুরটা চালের ওই পাটি সাপটাটার মধ্যে দেওয়া হচ্ছে। আমি তো পাটিসাপটা বানাতে পারি না, তাই আমি রেডি করে দিয়েছি, আমার এই হাজব্যান্ড বানাচ্ছে, আমার সোনা বর আমাকে পিঠে করে খাওয়ায়। এই যে একটা তৈরি হয়েছে, আর আগে এই যে এই দুটো তৈরি করেছে। তো আমাদের পাটিসাপটা তৈরি হয়ে গেছে, খেয়ে কালকে জানাবো।